জয় হিন্দ বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab. আজকের আলোচনাটা একটু অন্যরকম, একটু গভীর। গত কয়েকদিন ধরে আপনারা খবরের কাগজে বা সোশ্যাল মিডিয়াতে নিশ্চয়ই দেখেছেন যে দেশের সবথেকে বড় এয়ারলাইন্স কোম্পানি ইন্ডিগো কিভাবে হাজার হাজার যাত্রীকে ভোগান্তির শিকার বানিয়েছে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে এটা একটা নিছকই ম্যানেজমেন্টের ভুল বা সফটওয়্যার গ্লিচ। আপনারা হয়তো ভাবছেন, দাদা ফ্লাইট ক্যান্সেল হয়েছে, এতে আর জিওপলিটিক্সের কি আছে? কিন্তু বিশ্বাস করুন, যদি আপনি ডটসগুলোকে কানেক্ট করেন, যদি আপনি টাইমিংটা দেখেন, তবে বুঝবেন যে এটা শুধু কিছু যাত্রীর হয়রানি নয়, এটা ভারতের ন্যাশনাল ইমেজ এবং আমাদের স্ট্র্যাটেজিক অটোনমির উপর একটা বড় আঘাত। আজ আমরা কোনো ডিপ্লোমেসি মেনটেন করে কথা বলবো না, সরাসরি ফ্যাক্টস এবং তার পেছনে লুকিয়ে থাকা কনস্পিরেসি নিয়ে কাটাছেড়া করব। কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অফিসকে অর্থাৎ পিএমওকে সরাসরি একটা প্রাইভেট কোম্পানির ব্যাপারে নাক গলাতে হলো? কেন এই ঘটনার সাথে আমি ন্যাটো এবং পশ্চিমা বিশ্বের একটা গভীর ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি? এবং সবথেকে বড় কথা, ভারতের আকাশে কি এমন কোনো খেলা চলছে যা আমাদের অগোচরে দেশকে পঙ্গু করে দিতে পারে? আজকের এপিসোডে আমরা এই সব কিছুর উত্তর খুঁজব। সবার আগে আমাদের ফোকাস করতে হবে এই পুরো ঘটনাটার টাইমিংয়ের উপর। রাজনীতি বা জিওপলিটিক্সে কোইন্সিডেন্ট বলে কিছু হয় না। একটু ঠান্ডা মাথায় ভাবুন, ইন্ডিগোর এই ম্যাসিভ ক্রাইসিস, পাইলট নেই, সিস্টেম ডাউন, হাজার হাজার ফ্লাইট ক্যান্সেল, এই পুরো নাটকটা ঠিক কোন দিনগুলোতে হলো? চার, পাঁচ এবং ছয়ই ডিসেম্বর। এই তারিখগুলো কেন গুরুত্বপূর্ণ? কারণ ঠিক এই সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারত সফরে ছিলেন। আপনারা জানেন, ইউক্রেন যুদ্ধের পর থেকে গোটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ড, আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়ন চেয়েছিল ভারতকে রাশিয়ার থেকে আলাদা করতে, কিন্তু ভারত তার স্ট্র্যাটেজিক অটোনমি বজায় রেখে রাশিয়ার সাথে সম্পর্ক আরও গভীর করেছে। পুতিনের এই ভিজিট ছিল আমেরিকার গালে একটা ঠাসিয়ে চড়। সারা বিশ্বের মিডিয়া, বিবিসি থেকে সিএনএন, সবার নজর ছিল দিল্লির দিকে। তাদের হেডলাইন হওয়ার কথা ছিল মোদি পুতিন বন্ধুত্ব, ডিফেন্স ডিল এবং ভারতের গ্লোবাল পাওয়ার হিসেবে উত্থান। কিন্তু ঠিক সেই সময় দেশের সবথেকে বড় অ্যাভিয়েশন প্লেয়ার, যার হাতে মার্কেটের সিক্সটি ফাইভ পার্সেন্ট শেয়ার, তারা পুরো সিস্টেমটাকে হোস্টেজ বানিয়ে ফেলল। আন্তর্জাতিক মিডিয়াতে ভারতের সাফল্যের বদলে হেডলাইন এলো ভারতের অ্যাভিয়েশন সেক্টরে ধস, যাত্রীদের হাহাকার।
এটা কি খুব স্বাভাবিক ঘটনা? যখন ডোনাল্ড ট্রাম্প বা জেডি ভ্যান্সের মতো ব্যক্তিত্বদের ভারত নিয়ে আলোচনা করার কথা, যখন বিশ্ব নেতারা ভারতের স্টেবিলিটি দেখছে, তখন এই ক্যাওয়াজ তৈরি করা হলো। এটাকে আমি বলি ক্যালকুলেটেড স্যাবোটেজ। এটা কোনো অপারেশন ফেলিওর নয়, এটা একটা প্রি প্ল্যান্ড মুভ ছিল, যাতে সেই বিশেষ দিনটিতে ভারতের গ্লোবাল ইমেজকে কালিমালিপ্ত করা যায় এবং যে অপটিক্স তৈরি হওয়ার কথা ছিল সেটাকে হাইজ্যাক করা যায়। এখন প্রশ্ন হলো, এই কাজটা কার ইশারায় হলো? ইন্ডিগো তো ভারতেরই একটা কোম্পানি, তাই না? কিন্তু বন্ধুরা, এর গভীরে যান। কোম্পানি ভারতীয় হতে পারে, কিন্তু এর মাথায় কে বসে আছে? দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে ইন্ডিগোর সিইও হিসেবে দায়িত্ব নেয় Pieter Elbers. এই ভদ্রলোক কে? ইনি একজন ডাচ নাগরিক, নেদারল্যান্ডসের মানুষ। ইন্ডিগোতে আসার আগে ইনি কেএলএম নেদারল্যান্ডসের ফ্ল্যাগশিপ ক্যারিয়ারের বস ছিলেন। এখন ইন্টারেস্টিং তথ্যটা শুনুন। এই পিটার এলবার্সের ক্যারিয়ার গ্রাফ এবং তাকে কেএলএম এর সিইও পদে টিকিয়ে রাখার পেছনে যার সবথেকে বড় হাত ছিল, তিনি হলেন নেদারল্যান্ডসের তৎকালীন প্রধানমন্ত্রী মার্ক রুটে। আর আজ এই মার্ক রুটে কোথায় আছেন জানেন? তিনি এখন ন্যাটোর সেক্রেটারি জেনারেল। হ্যাঁ, ঠিকই শুনছেন। যে ন্যাটো দিনরাত রাশিয়ার বিরোধিতা করছে, যে ন্যাটো পুতিনের ভারত সফরকে সহ্য করতে পারছে না, সেই ন্যাটোর বসের খাস লোক আজ ভারতের সবথেকে বড় এয়ারলাইন্সের মাথায় বসে আছে। এটাকে কি আপনি শুধুই কাকতালীয় বলবেন? পশ্চিমী দেশগুলো, বিশেষ করে ইউরোপ এবং আমেরিকা, এখন আর শুধু বর্ডার বা ট্রেড ওয়ারে বিশ্বাসী নয়। তারা এখন ফিফথ জেনারেশন ওয়ারফেয়ারের অংশ হিসেবে কর্পোরেট লিডারদের ব্যবহার করে অন্য দেশের সিস্টেমকে ভেতর থেকে অকেজো করে দেয়। Pieter Elbers ভারতের অ্যাভিয়েশন সেক্টরকে ঠিক সেই মুহূর্তে স্তব্ধ করে দিলেন যখন জিওপলিটিক্যালি ভারতের জন্য সময়টা সবথেকে সেন্সিটিভ ছিল। পাইলটদের রোস্টার তৈরি করা বা শীতকালে কুয়াশা হবে এটা জানা, এগুলো রকেট সায়েন্স নয়। কিন্তু জেনে বুঝে এমন পরিস্থিতি তৈরি করা হলো যাতে মনে হয় ভারত একটা অদক্ষ দেশ। এখানেই শেষ নয়, ষড়যন্ত্রের শিকড় আরও গভীরে। ইন্ডিগোর সাথে টার্কিশ এয়ারলাইন্সের একটা কোড শেয়ার এগ্রিমেন্ট আছে। সহজ ভাষায় বললে, আপনি ইন্ডিগোর টিকিট কাটলেন, কিন্তু আপনাকে প্লেনে চড়িয়ে দেওয়া হলো টার্কিশ এয়ারলাইন্সের। আপাত দৃষ্টিতে এটা সাধারণ বিজনেস ডিল মনে হতে পারে, কিন্তু এই টার্কিশ এয়ারলাইন্স আসলে কারা চালায়? এর ফর্টি নাইন পার্সেন্ট শেয়ারের মালিক তুর্কি ওয়েলথ ফান্ড, যার ডাইরেক্ট কন্ট্রোল তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের হাতে। আর এরদোগানকে, যিনি কাশ্মীর ইস্যুতে সবসময় পাকিস্তানের হয়ে কথা বলেন, যিনি ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক মঞ্চে বিষোদ্গার করেন। শুধু তাই নয়, এই টার্কিশ এয়ারলাইন্সের কার্গো প্লেনে অতীতে বিস্ফোরক পাওয়ার রেকর্ড আছে। এদের সাথে চাইনিজ এন্টিটিগুলোর ভীষণ বড় যোগাযোগ আছে।
ভারত সরকার বারবার সতর্ক করা সত্ত্বেও ইন্ডিগো কেন এই অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট রাখা একটা দেশের এয়ারলাইন্সের সাথে পার্টনারশিপ কন্টিনিউ করছে? এটা কি আমাদের ন্যাশনাল সিকিউরিটির জন্য বড় থ্রেট নয়? যখন আমাদের দেশের প্রধানমন্ত্রী মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভর ভারতের কথা বলছেন, তখন দেশের sixty five percent market share দখল করা একটা কোম্পানি এমন একটা দেশের সাথে হাত মেলাচ্ছে যারা আমাদের শত্রু। আমার মনে হয় ইন্ডিগোর এই পদক্ষেপের পেছনেও সেই একই ডিপ স্টেটের হাত আছে। তারা চায় ভারতীয় যাত্রীদের ডেটা এবং আমাদের লজিস্টিক্সের কন্ট্রোল এমন কারোর হাতে থাক যারা ভারতের ভালো চায় না। এবার আসি ডোমেস্টিক বা অভ্যন্তরীণ ইস্যুতে। ইন্ডিগো আজ এমন একটা জায়গায় পৌঁছেছে যে তারা মনে করে তারা too big to fail. Sixty five percent market share মানে হচ্ছে একচ্ছত্র আধিপত্য বা মনোপলি। তারা জানে তারা যদি আজ ফ্লাইট বন্ধ করে দেয়, ভারতের মানুষের কাছে যাওয়ার আর কোনো জায়গা নেই। এই মনোপলির সুযোগ নিয়েই তারা এই সাহসটা দেখিয়েছে। ডিজিসিএ যখন নতুন নিয়ম আনলো যে পাইলটদের রেস্ট টাইম বাড়াতে হবে, তখন তাদের কাছে আঠেরো মাস সময় ছিল, দেড় বছর। একটা কর্পোরেট কোম্পানিতে দুই তিন মাসের রিক্রুটমেন্ট হয়ে যায়, কিন্তু ইন্ডিগো কি করলো? তারা জুন মাসের পর থেকে হায়ার করাই বন্ধ করে দিল। কেন? কারণ তারা চেয়েছিল আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করতে। তারা চেয়েছিল সরকারকে চাপে ফেলতে, যাতে সরকার পাইলটদের সেফটি রুলস শিথিল করতে বাধ্য হয়। এটাকে বলে কর্পোরেট ব্ল্যাকমেল। আর এর ভুক্তভোগী কারা হলো? আপনারা, আমরা, ভারতের সাধারণ মধ্যবিত্ত মানুষ। কেউ ইমার্জেন্সিতে বাড়ি ফিরছে, কেউ ইন্টারভিউ দিতে যাচ্ছে, তারা এয়ারপোর্টে গিয়ে দেখলো তাদের ফ্লাইট ক্যান্সেল। কিন্তু মজার ব্যাপার হলো, যেসব আন্তর্জাতিক রুটে ইন্ডিগো চলে, যেখানে ডলার বা ইউরোতে আয় হয়, সেখানে কিন্তু কোনো সফটওয়্যার গ্লিচ হলো না, সেখানে সব ঠিকঠাক। যত সমস্যা সব গরিব বা মধ্যবিত্ত ভারতীয় রুটে। এটা পরিষ্কার বুঝিয়ে দেয় যে তাদের কাছে প্রফিট আগে, আর দেশ বা দেশের মানুষ অনেক পরে। তারা বে এরিয়াগুলো ব্লক করে রেখেছিল যাতে অন্য এয়ারলাইন তাদের ফ্লাইট অপারেট করতে না পারে। এটা কি অপরাধমূলক মানসিকতা নয়? তবে আশার কথা হলো, মোদী সরকার এই ব্ল্যাকমেলের কাছে মাথা নত করেনি। প্রধানমন্ত্রী নিজে যখন ব্রিফিং নিচ্ছেন তখন বুঝতে হবে জল অনেক দূর গড়িয়েছে। সরকার পরিষ্কার ভাষায় বলে দিয়েছে টাকা রিফান্ড করতেই হবে, কোনো ভাউচার বা ক্রেডিট সেল চলবে না। আজ রাত আটটার মধ্যেই ক্লিয়ার করতে হবে। শুধু তাই নয়, টিকিটের দামের ওপর প্রাইস ক্যাপ বসিয়ে দেওয়া হয়েছে যাতে তারা এই সুযোগে মানুষের পকেট কাটতে না পারে। ডিজিসিএ শোকজ নোটিশ দিয়েছে, কিন্তু আমার প্রশ্ন হলো, শুধু নোটিশ দিয়ে কি হবে? ইন্ডিগোর মতো কোম্পানির জন্য কয়েক কোটি টাকার ফাইন কিছুই না, এদের ব্যালেন্স শিট হাজার হাজার কোটি টাকার। দরকার হলে অ্যান্টি ট্রাস্ট ল প্রয়োগ করতে হবে।
আমেরিকাতে উনিশশো আশির দশকে যখন এটিএনটি কোম্পানির একচ্ছত্র আধিপত্য তৈরি হয়েছিল, তখন আমেরিকান সরকার সেই কোম্পানিকে ভেঙে সাত টুকরো করে দিয়েছিল। আজ সময় এসেছে ভারতের অ্যাভিয়েশন সেক্টরেও সেই সার্জারি করার। কোনো একটা প্রাইভেট কোম্পানির হাতে দেশের সিক্সটি ফাইভ পার্সেন্ট ট্রাফিক যাওয়া মানে দেশের শিরদাঁড়াটা তাদের হাতে তুলে দেওয়া। এদের রুট পারমিট বাতিল করা হোক, এদের স্লটগুলো এয়ার ইন্ডিয়া বা আকাশা এয়ারকে দিয়ে দেওয়া হোক। যতক্ষণ না এদের পেটে লাথি পড়বে ততক্ষণ এদের শিক্ষা হবে না। বন্ধুরা, এই ঘটনা আমাদের চোখের ঠুলি খুলে দিয়েছে। আমরা বুঝতে পারছি যে যুদ্ধ এখন আর শুধু সীমান্তে হয় না, যুদ্ধ হয় শেয়ার বাজারে, যুদ্ধ হয় সার্ভার রুমে, যুদ্ধ হয় কর্পোরেট বোর্ড রুমে। ইন্ডিগোর এই ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা প্যাটার্ন। আমাদের হেলথ সেক্টর, আমাদের ডেটা, আমাদের ইনফ্রাস্ট্রাকচার, সব জায়গায় এই বিদেশি শকুনরা নজর দিয়ে বসে আছে। সরকারের কাছে আমার অনুরোধ, অবিলম্বে পার্লামেন্টে নতুন আইন এনে যাত্রী সুরক্ষা নিশ্চিত করা হোক এবং এভিয়েশন সেক্টরে এই মনোপলি ভাঙা হোক। আর সেই সাথে তদন্ত করা হোক যে পিটার এলবার্সের মতো সিইওরা আসলে কাদের এজেন্ডা বাস্তবায়ন করছেন। আর আপনাদের কাছে আমার অনুরোধ, সজাগ থাকুন। যখনই দেখবেন দেশের কোনো বড় ইভেন্টের আগে হঠাৎ করে কোনো অরাজকতা সৃষ্টি হচ্ছে, বুঝবেন এর পেছনে গভীর কোনো জিওপলিটিক্যাল চাল আছে। মিডিয়া যা দেখাচ্ছে তার বাইরে গিয়ে ভাবুন। এই পিআর এজেন্টগুলো এখন সোশ্যাল মিডিয়াতে নেমে পড়েছে ইন্ডিগোর ইমেজ পরিষ্কার করতে। সোনু সুদের মতো সেলিব্রিটিদের দিয়ে টুইট করানো হচ্ছে, কিন্তু আপনারা বিভ্রান্ত হবেন না, দেশ সবার আগে। আজকের এই বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, যদি মনে হয় সত্যটা আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি, তাহলে ভিডিওটা লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে সবার কাছে এই খবর পৌঁছায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে আরও কোনো গোপন সত্যি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।